হ্যালো গাইস, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন আমি মানে ঠান্ডা লেগেছে এত না কথা বলতে পারছি না। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। তো আমি যেহেতু রান্না করছি এখন, তো দেখো রান্না করব ডাল আর আলু সিদ্ধ দিয়েছি, আর সোয়াবিন ভাবছি রাঁধবো, আর একটা কোনো ভাজা করব। তো আজকে রান্না এই। তো তোমরা সবাই দেখতে থাকো ব্লগটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো কতটা জামা কাপড় ঢিপি করে রেখে দিয়েছি, এগুলো সব কাচবো, এগুলো কাচবো যেহেতু কালকে কাচতে পারিনি কাচতে পারিনি আরও দুটো এক্সট্রা দিলাম ওর মধ্যে। তো দেখো কতটা, আসলে কালকে খুব বৃষ্টি হচ্ছিলো তো ওই জন্য আমি জামা কাপড়গুলো কাচতে পারিনি। তো আজকে ভাবছি কেচেই ফেলি। ডালটা বসাতে বসাতে সিটিও দেওয়া শুরু হয়ে গেল, আর ওদিকে আমার মেয়ে খেলা করছে। দেখো কাঁকরোল ভাজা কেটেছি, কাঁকরোলের সঙ্গে দুটো আলু দিয়ে দিই তাহলে ভালো লাগবে, নাহলে শুধু কাঁকরোল ভালো লাগে না। তো অল্প করে করবো কাঁকরোল ভাজাটা, এই ঝুড়িটাই কাটি। এত ঠান্ডা লেগেছে কি বলবো, আমার নাকে নাকে কথা আসছে। আমি রাত্রিবেলা ঘুমাচ্ছি আর মানে সকালে চোখ খুলতে পারছি না, এরকম হচ্ছে, মানে ঠান্ডায় জর্জরিত। তো এদিকে আলুগুলো কেটে নিই। কাঁকরোল ভাজা না ভালো লাগে না খেতে, যেরকম খেতেও ভালো লাগে না সেরকম কাটতেও ভালো লাগে না, কারণ কাঁকরোল কাটা যায় না, খুব শক্ত হয়। আবার অনেকেরা খুব ভালো খায়, আমার তো একদম ভালো লাগে না।
তো বন্ধুরা আমি তাহলে ভিজিয়ে রেখে দিই জামা কাপড়গুলো, কেন জানো তো, এখন ভিজিয়ে রাখি আমি কিছুটা রান্না করে আমি তারপরে কাচবো, কিন্তু এখন যদি আমি কাচতে যাই তাহলে আমার রান্নাটা এগোবে না। তো আমি আগে একটু ভিজিয়ে রেখে দিই, আর ভিজিয়ে রাখলে তো জামা কাপড় ভালো হয়, মানে নোংরাটা তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর আমি দেখো সানলাইট সার্ফ ব্যবহার করি, তোমরা কী সার্ফ ব্যবহার করো? অনেকেই আছে অনেক রকম সার্ফ ব্যবহার করে, আমার না একদম ভালো লাগে না, আমার যেন সানলাইট সার্ফ দিয়ে কাচতেই বেশি ভালো লাগে, আর ওতে যেন মনে হয় যেন অনেকটা থাকে। তো দেখো এক বালতি এক গামলা এই এতটা জামা কাপড় ভিজিয়ে রেখে গেলাম। তো এগুলো তাহলে থাক, আমি আগে একটুখানি রান্নাটা করে আসি।
গাইস দেখো আমি কী কী রান্না করলাম। এদিকে আমার সোয়াবিন তরকারি হয়ে গেছে, তারপরে এদিকে ডাল, ডাল দিয়ে সকালে দুটো ভাত খেয়েছিলাম, আর এই ডালটুকু রয়েছে, আর ভাজা করেছি, ভাজা করেছি কাঁকরোল দিয়ে আলু দিয়ে। এইবার দেখো এই যে বৃষ্টি পড়ছে, আমি এবার অতগুলো জামা কাপড় মানে ভিজিয়ে রেখেছি, আমি কাচবো কখন আমি জানি না, কাচলেও শুকাবে না, ওইভাবেই রয়েছে। খুব ক্ষতি হয়ে গেল, না ভিজালে মনে ভালো করতাম। বৃষ্টি হবে কে জানে, সকাল থেকে রোদ্দুর, হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে।